বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু গরুর। বিদ্যুৎ দপ্তর সহ স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা, অভিযোগ স্থানীয়দের। বিদ্যুৎপৃষ্ট হয়ে মহিষের পর মৃত্যু হলো একটি গরুর। ঘটনা পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের ফতেপুর এলাকার। জানা গেছে, রায়না দু নম্বর ব্লকের ফতেপুর মৌজার বৈদ্যুতিক খুঁটির টান দেওয়া তারে গত পয়লা জুন একটি মহিষের মৃত্যুর ঘটনা ঘটেছিল। এবার সেই একই জায়গায় মৃত্যু হলো একটি গরুর। পাশাপাশি বড়সড় বিপদ থেকে ভাগ্যক্রমে বেঁচে যান চাষি ভাই। অভিযোগ, বিদ্যুৎ দপ্তরে জানিয়েও হয়নি সুরাহা। ঘটনা ঘিরে চাপা উত্তেজনার সৃষ্টি হয় রায়না দু নম্বর ব্লকের পহলানপুর অঞ্চলের ফতেপুর গ্রামে। ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা সুকুমার ঘোষ কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, এর আগে আমার একটা মহিষ মারা যায়, ঠিক একই জায়গায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মরে গেল একটি গরুও। বিদ্যুৎ দপ্তর সহ স্থানীয় পুলিশ প্রশাসন ও সমিতিকে জানালেও কোনো সুব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ করেন সুকুমার ঘোষ। তিনি আরও বলেন, আমরা খেটে খাওয়া মানুষ, গরু মহিষ নেই আমাদের সংসার যাপন। অনেক কষ্টে লালন পালন করেছিলাম মহিষটিকে, কিন্তু মাঠে চড়তে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায় মহিষটি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কিভাবে ঘটনাটা ঘটলো?
আমি সুকুমার ঘোষ, আমার বাড়ি ফতেপুর। আমার দুটি মোষ জীবিকা, আমি ওই মোষ গরু নিয়ে থাকি, খাওয়া দাওয়া করি। আজ আমার হাত পা বন্ধ। আমার একটি মোষ বাঁধা থাকে, একটি মোষ ছাড়া ছিল। কালকে গাড়ি থেকে আমার মোষটি একটু লাইনেতে লাইন হয়ে যায়, খাস্তাতে খাস্তাতে লাইন হয়ে যায়। মোষটা একদিন আনার পর দিন জল খেতে এসে মোষটা সঙ্গে সঙ্গে মরা মারা যায়। আমি বিদ্যুৎ দপ্তর জানাই, সঙ্গে সঙ্গে জানিয়েছি, অফিসে তোমার থানাতেও জানিয়েছি, সমস্ত জায়গায় জানা হয়েছে। এখন মধ্যে ইলেকট্রিক অফিস আমার কিচ্ছু করেনি। আমি হাত পা বাঁধা পড়ে আছি, আমি খেতে পারিনি। আজকাল এখন লোকের সঙ্গে বিড়ি চেয়ে খাচ্ছি, এমন আমার অবস্থা। আমার জমির জায়গা নাই, আর নাই। হ্যাঁ, অফিসার বলছে কি তোমার তো পোস্টমর্টম দিতে হবে, এইসব দিতে হবে। তাহলে কোথায় পাবো বলুন এইসব পোস্টমর্টম? আমি আমার কোনো কিছু নাই। এই কদিন আগে আমার নষ্ট মরে গেল। হ্যাঁ, আর আজকে ঘটনা একই কেস।
আর আজকের ঘটনা?
অবেদা কালকে মেসেজ বাজিয়ে দিয়ে গেলে বলেছে, বলে আজকে যখন রাত্রি আজকে করছে, আজকে সেই একই কেসে একটা গরু মরে গেল। সে গরিব মানুষ, ওই দুধটা বিক্রি করে সে খায়, তার দুধ বিক্রি তার জীবিকা। একই জায়গাতেই একই জায়গাতেই দুটো জীব হত্যা হয়ে গেল, একই ছাব্বিশ দিনের মাথাতেই একই জায়গাতেই হয়ে গেল। আমরা ক্ষতিপূরণ চাইছি, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমরা খাবো কি? আমার মোষটাই জীবিকা, আমার জমি জায়গা নেই, আমার মোষটাই জীবিকা, আমি ওই নিয়েই খাই।
ওই একটা এনে
আমি জমি জায়গা নাই আমার, ওই জমি আমি খাই।
তোরা তো অফিসে মাইনে পেয়ে যাচ্ছিস,
আমি খাবার মতো ঘুরে পাচ্ছি আজকে চা ধার দিয়ে, আমি খেতে পাইনি।
তার ক্ষতি হবে, চাষিদের ক্ষতি মরে যাক।
একটা জিনিস আমি লোককে চেয়ে খাচ্ছি আমি।
তাহলে আর এই আর ঠেসা খুলে দিয়ে চলে।